বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমার ঠিকানা হলো জেলা জামাল পুর, থানা সরিষা বাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাওয়ালি হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনও দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপরে মাল দেখে নিয়ে যাবেন, বাজারে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন যে মালজোড়া আপনার সামনে নিয়ে আসছি ক্যামেরার সামনে, এই মালজোড়া হলো আপনার বিএমের স্পিকার, 3 ইঞ্চি কয়েল, একবার হাই টোটো টোটো হাই দেওয়া আছে, একবার পারফেক্ট টোটো, নতুন হাই তাও। এটা এই মালজোড়া কোনো ভাই নিতে চান, জ্যাকেট খুলে রাখছি, কারণ হচ্ছে বডিটা দেখানোর জন্য আপনাদের। কারণ হচ্ছে অনেক ভাই বলেন ভাই যে জ্যাকেটটা একটু খুলে দেন, কারণ জ্যাকেট খুলে দিলে বডিটা দেখতে পারবেন। এই জন্য আপনার মনে করেন একদম খুলে দিছি, কোনো ফাটা ফুটা কোনো কিছু নেই গিয়া। ভাই ভ্যান গাড়ির দাগ দুগ একটু থাকবে বডির ভিতরে, এটা পুরান মাল। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এটার দাম একবার আপনি পানির দামে বিক্রি করা হবে, একদম না হলে না হয়, একদম সস্তা। বিএম স্পিকারে আপনি দাম বেশি এটা জানেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, মিষ্টি সাউন্ড কোয়ালিটি। তে দুইটা কয়েল চেঞ্জ করা আছে আর দুইটা অরিজিনাল আছে, দুইটা কয়েল বান্ধা দেওয়া হয়েছে খুবই সুন্দর করে। তবে এই মাল জোড়ার দাম পড়বে মাত্র একবারে 18,000 টাকা দাম পড়বে। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন আমার সাথে। মালজোড়ার কোয়ালিটি হলো আপনার বডি একদম ফুল ফ্রেশ, বডির সাথে কোনো ফাটা ফুটা নাই, এবং চারটা স্পিকারের মধ্যে দুইটা স্পিকারের কয়েল চেঞ্জ করা হয়েছে আর দুইটা অরিজিনাল আছে। এটা বিএম স্পিকার, সাউন্ড কোয়ালিটি অত্যন্ত খুবই ভালো এবং মিষ্টি কোয়ালিটি, সাউন্ডও খুবই ভালো হয়। আর এর মধ্যে আপনার হাইও লাগাইছে নতুন অরিজিনাল হাই, টোটো হাই। তার বাদে আপনার ওইল ক্রসওভার আছে আপনার জিপিএলের 25, জিপিএলের 25-এর ক্রসওভার দেওয়া আছে। খুব সুন্দর একজোড়া মাল, জ্যাকেট আছে গায়ের। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন আমার সাথে। বাংলাদেশের 64 জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করি। যদি কোনো ভাই বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কিনলে ভালো তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার প্রিয় ভাই যারা লাইক কমেন্ট শেয়ার করেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, ভালোবাসা। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। এখানে ভিডিওটা শেষ করব, ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।